আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে একটি টু টায়ার কেকের ভিডিও নিয়ে আসলাম। এখানে কেকটা ছিল দেড় পাউন্ড, নিচেরটা ছিল এক পাউন্ডের ভ্যানিলা স্পঞ্জ। এই তো আমি আগে থেকে কেকটা কামকোট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর এটাকে আমি পিঙ্ক আর হোয়াইট কালার ক্রিম দিয়ে সুন্দরভাবে ফিনিশিং দিয়ে নিব। এটা ছিল একটি কাস্টমাইজ কেক, দেড় পাউন্ড ওজন, নিচেটা ছিল এক পাউন্ড আর উপরেটা ছিল হাফ পাউন্ড। নিচেটা ছিল ভ্যানিলা ফ্লেভার আর উপরে হাফ পাউন্ড ছিল অরেঞ্জ ফ্লেভার। এই তো মোটামুটি আমার কেক ফিনিশিং চলে আসছে। এখন আমি প্লেট নাইফের মাধ্যমে সুন্দর করে উপরের দিকটা ফিনিশিং দিয়ে নিব। এই তো তারপর উপরে আমি এরকম একটা ডিজাইন করে নিব। তারপরে স্ক্রাবের মাধ্যমে সাইড দিয়ে আমি একটি জিগজ্যাগ ডিজাইন করে নিব। আর কেকটা ফ্ল্যাট হওয়ার কারণে ডিজাইনটা বোঝা যাচ্ছে না তেমন একটা। এই ডিজাইনগুলো অবশ্য হাইট কেকে করলে ভালো হয়। তারপরে এই তো ছোট্ট কিউট হাফ পাউন্ড অরেঞ্জ ফ্লেভারের কেক, এটাকে আমি সেমভাবে পিঙ্ক আর হোয়াইট ক্রিম দিয়ে সুন্দরভাবে ফিনিশিং দিয়ে নিব। ছোটো কেকগুলো ফিনিশিং দেওয়া একটু কঠিন, কারণ বোর্ড থেকে বারবার নড়ে যায়। এই তো আমার কেক মোটামুটি ফিনিশিং চলে আসছে। প্লেট নাইফের মাধ্যমে সেই একইভাবে আমি আবার সেই একই ডিজাইনটা করে নিলাম। তারপরে এই স্ক্রাবের মাধ্যমে সেইভাবে আবার সাইড দিয়ে জিগজ্যাগ ডিজাইনটা করে নিলাম। তারপর বোর্ডটা ক্লিন করে নিলাম। এই তো আমি তারপর আমার উপরে ছোট কেকটা আমি নিচের কেকের উপর বসিয়ে দিব একটি স্ট্র দিয়ে। তারপর সাইড থেকে কেকটা তুলে নিয়ে এখন সাবধানে বসাবো। এই তো বসিয়ে নিলাম। তারপরে স্ট্রটা বড় হয়ে যাওয়ার কারণে আমি উপর দিয়ে কেটে নিলাম। আর এই ফাঁকা জায়গাটুকু আমি কি ক্রিম দিয়ে আবার কাভার করে দিয়েছি। তারপর আমি একটি ছোট স্টার নজেল দিয়ে এই তো সাইড দিয়ে আমি সুন্দরভাবে একটি বর্ডার দিয়ে নিলাম।
তারপর পুরো কেকটার মধ্যে এভাবে আমি কিছু স্প্রিঙ্কেল ছিটিয়ে নিব। তারপর ছোটো ছোটো কিছু বাটারফ্লাই এভাবে আমি কেকটার মধ্যে বসিয়ে দিব। আর বাটারফ্লাইগুলো নন এডিবল, এগুলো খাওয়া যাবে না। তারপর আমি এখানে একটি ফন্ডেন্টের উপর নাম লিখে নিয়েছি, নামটা আমি বসিয়ে দিলাম। এই তো সুন্দরভাবে আমার কেকটা ডেকোরেশন হয়ে গিয়েছে। কেমন হয়েছে কেকটা সবাই কমেন্ট করে জানাবেন। এই তো আমার সুন্দর কিউট দেড় পাউন্ড ওজনের টু টায়ার কেক। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।